বিষয় তো হলো ধমক দেওয়া। তারা বর্তমানে মারধর থেকে শুরু করে হত্যা পর্যন্ত করছে শুধুমাত্র সম্পদ আহরণের জন্য। সবচেয়ে কষ্টের বিষয় হলো, একটি জাতি যখন একজন নীতিহীন এবং দায়িত্বহীন হয়ে পড়ে তখন সরকার কর্তৃক প্রণয়নকৃত আইনের আশ্রয় নিতে হয়। 2013 সালে বাংলাদেশ সরকার আর বৃদ্ধ পিতামাতার ভরণ পোষণের জন্য দায়িত্ব প্রণয়ন করেন। আসলে একটা জাতি কতটা নৈতিকহীন এবং দায়িত্বহীন করলে তার পিতামাতার ভরণ পোষণের জন্য সরকারকে আইন প্রণয়ন করতে হয় তা বিবেককে প্রশ্ন করলে আমরা বুঝতে পারি। প্রবীণদের প্রতি রয়েছে আমাদের অনেকগুলো কর্তব্য, যেমন তাদের সম্মান করা, তাদের মতামতে প্রাধান্য দেওয়া, তাদের সঙ্গে সময় কাটানো, তাদের বার্ধক্য বয়সের করুণ কাহিনীগুলো আমাদের শোনা, প্রয়োজনে তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া, তাদের অসুবিধার সকল সঙ্গী হয়ে আমাদের তাদের প্রবীণত্বকে দূর করা। পরিশেষে একটি কথাই বলতে চাই, শুধু প্রবীণ দিবসে প্রবীণের পাশে না থেকে প্রত্যেকটি দিনে কমপক্ষে 1 ঘন্টা হলেও প্রবীণের পাশে থেকে আজকের প্রবীণ দিবস সার্থক করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রবীণ দিবস উপলক্ষে প্রবীণ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, সম্মানিত প্রধান শিক্ষক, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় প্রবীণগণ, অত্র স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে যারা নবীন, আগামীকাল হয়তো বা তারাই প্রবীণ হবে, এটা প্রকৃতির নিয়ম। আর আজকে যারা প্রবীণ, তারা গতকালও নবীন ছিল, তারাও আমাদের মতো তরতাজা যুবক ছিল। বয়সের তাড়নায় তারা আজকে বয়সের ভারে নুয়ে পড়েছে, তারা প্রবীণ বয়োজ্যেষ্ঠ হয়েছে। হয়তো জীবিত থাকলে একদিন আমাদেরও এই প্রবীণ হতে হবে। একদিন তাদের, যখন তারা যুবক ছিল, তাদের কর্ম চাঞ্চল্যতার দ্বারা তারা তাদের সংসারের চাকা যেমন ঘুরিয়েছে, ঠিক তেমনি আমাদের দেশের অর্থনৈতিক চাকাকেও সচল রেখেছিল। কিন্তু আজকে তারা তাদের দায়িত্ব ভবিষ্যৎ প্রজন্মের হাতে ছেড়ে দিয়ে আজকে তারা নির্ভরশীল জনগোষ্ঠীতে পরিণত হয়েছে। তাই আমাদের উচিত এই নির্ভরশীল জনগোষ্ঠীকে, অর্থাৎ শ্রদ্ধেয় প্রবীণদেরকে, বয়োজ্যেষ্ঠদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, তাদের একটু।